হাঁটু ব্যথা এমন একটি ব্যথা যা শুধুমাত্র আপনার হাঁটাকে নয়, আপনার প্রায় সারা জীবনটাকেই থামিয়ে দেয়। হাঁটু ব্যথা নিয়ে আপনাদের নানা রকমের প্রশ্ন এবং নানা রকমের সমস্যার কথা মাথায় রেখে আমরা শুরু করতে চলেছি একটি সম্পূর্ণ ইউটিউব সিরিজ, হাঁটু ব্যথায় হোমিওপ্যাথির ম্যাজিক। এই সিরিজের প্রতিটি পর্বে হাঁটু ব্যথার আলাদা আলাদা কারণ, লক্ষণ এবং সেরা হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করা হবে। আজকের এই ভিডিওতে অর্থাৎ এই সিরিজের প্রথম পর্বে হাঁটু ব্যথার জন্য সেরা কয়েকটি হোমিওপ্যাথিক মাদার টিনচার নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি ডাক্তার মানবেন্দ্র মণ্ডল। হাঁটু ব্যথায় হোমিওপ্যাথির ম্যাজিক সিরিজের প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হাঁটু ব্যথা শুধুমাত্র বয়সজনিত কারণে নয়, জয়েন্টের ইনফ্লামেশন, ভিটামিনের ঘাটতি, পুরাতন আঘাত বা মাংসপেশির দুর্বলতার কারণেও অনেক সময় হাঁটু ব্যথা দেখা দিতে পারে। এই ধরনের কারণে হওয়া হাঁটু ব্যথাকে কমাতে শুধুমাত্র পেইন কিলার নয়, সঠিক হোমিওপ্যাথি মাদার টিনচার এই ধরনের ব্যথা, ফোলা বা স্টিফনেসকে কমিয়ে খুব তাড়াতাড়ি আপনার হাঁটুকে শক্তিশালী করে তুলতে সাহায্য করে। আজকের এই ভিডিওতে এরকমই কয়েকটি সেরা হোমিওপ্যাথিক মাদার টিনচার নিয়ে আলোচনা করব। প্রথম যে হোমিওপ্যাথিক মাদার টিনচারের কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো জিনসেং। মাংসপেশির দুর্বলতা বা শরীরের ভাইটাল এনার্জি কমে যাওয়ার কারণে যাদের হাঁটু দুর্বল হয়ে পড়ে, সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় হাঁটুর মধ্যে ব্যথা হয় বা হাঁটু কাঁপতে থাকে, অথবা সামান্য হাঁটাচলা করার সময়ও হাঁটুর মধ্যে ক্র্যাকিং সাউন্ড বা কটকট করে শব্দ হতে থাকে, এই ধরনের লক্ষণযুক্ত হাঁটু ব্যথায় আপনারা জিনসেং মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে 10 থেকে 15 ফোঁটা অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। হাঁটু ব্যথার জন্য যে পরবর্তী হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব সেই মেডিসিনটির নাম হলো রুটা, যেখানে লিগামেন্ট ইনজুরি, ওভারস্ট্রেচিং বা মচকা লাগার কারণে হাঁটু ব্যথার সমস্যা দেখা দেয় এবং জয়েন্ট স্টেবিলিটি কম হয়ে যায়, সেখানে আপনারা এই রুটা মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে 10 থেকে 15 ফোঁটা অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। এই মেডিসিনটি শুধুমাত্র যে ব্যথা কমায় তা নয়, এই মেডিসিনটি আপনার জয়েন্ট স্টেবিলিটি বৃদ্ধি করতেও অনেকটা সাহায্য করে থাকে। আবার আঘাত লাগা বা পড়ে যাওয়ার মতো ফ্রেশ ইনজিউরির জন্য যাদের হাঁটুতে ব্যথা হয়, ফুলে যায়, হাঁটুর মধ্যে রক্ত জমে যায় বা কালশিটে দাগ পড়ে, এই ধরনের লক্ষণযুক্ত হাঁটু ব্যথায় আপনারা আর্নিকা মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে 10 থেকে 15 ফোঁটা অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। এই মেডিসিনটি আপনার হাঁটুর মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ক্লট বা সোয়েলিংকে খুব দ্রুত কমিয়ে ফেলতে পারে।
হাঁটু ব্যথার জন্য যে পরবর্তী হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব সেই মেডিসিনটির নাম হলো ব্রায়োনিয়া। যেখানে ড্রাই আর্থারাইটিস বা মুভমেন্ট ইনডিউসড পেন দেখা যায়, অর্থাৎ সামান্য একটু নড়াচড়া করলেই হাঁটু ব্যথা বৃদ্ধি পায়, এই ধরনের লক্ষণযুক্ত হাঁটু ব্যথায় আপনারা ব্রায়োনিয়া মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে 10 থেকে 15 ফোঁটা অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। আবার নি জয়েন্টের cartilage ক্ষয়ে যাওয়া, পুরাতন ফ্র্যাকচার বা রিপিটেড মাইনর ইনজুরির জন্য যাদের বারবার হাঁটু ব্যথা হতে থাকে, তারা সিমফাইটাম মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে 10 থেকে 15 ফোঁটা অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। এই মেডিসিনটি আপনার হাঁটুর জয়েন্টের cartilage রিজেনারেশনে সহায়তা করে এবং বোন ফ্র্যাকচার বা বোনের ইনজুরিকে খুব দ্রুত হিল করতে পারে। হাঁটু ব্যথার জন্য যে শেষ মাদার টিনচারটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কলচিকাম। uric acid বেড়ে যাওয়ার কারণে যাদের হাঁটু হঠাৎ করেই ফুলে যায়, স্পর্শ করলে ব্যথা হয় বা গরম অনুভূতি হতে থাকে, এই ধরনের লক্ষণযুক্ত হাঁটু ব্যথায় আপনারা কলচিকাম মেডিসিনটিকে মাদার টিনচার ফর্মে 10 থেকে 15 ফোঁটা অর্ধেক কাপ জলের সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে পারেন। গাউটি আর্থারাইটিসের ক্ষেত্রে এই মাদার টিনচারটি অত্যন্ত উপকারী একটি মেডিসিন। আজকে হাঁটু ব্যথায় হোমিওপ্যাথির ম্যাজিক সিরিজের প্রথম পর্বে কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মাদার টিনচার নিয়ে আলোচনা করলাম, যা আপনার অ্যাকিউট হাঁটু ব্যথাকে দ্রুততার সঙ্গে কমিয়ে ফেলতে পারে। কিন্তু যদি আপনার হাঁটু ব্যথা পুরাতন হয়ে থাকে বা ক্রনিক স্টেজে চলে গিয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার হোমিওপ্যাথির কোনো পোটেন্সি মেডিসিনের প্রয়োজন হবে। সেই জন্য এই সিরিজের পরবর্তী পর্বে কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথির পোটেন্সি মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। খুব দ্রুত দেখা হবে এই সিরিজের পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।